আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব রিমেম্বারের পর gerund বসবে নাকি ইনফিনিটিভ বসবে। এখন রিমেম্বার হচ্ছে একটি ভার্ব, এই ভার্বের পর যদি আরেকটি ভার্ব থাকে সেই ভার্বটির সাথে কি আইএনজি হবে নাকি সেই ভার্বটির আগে একটি টু বসাতে হবে। তোমা তোমরা যদি ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট নন ফাইনাইট ভার্বকে খুব সুন্দরভাবে শিখতে চাও তাহলে তোমাদের কিছু কনফিউজিং ভার্ব নিয়ে অবশ্যই জানতে হবে, যে সকল ভার্বের পর আসলে gerund এবং ইনফিনিটিভ দুটাই বসতে পারে। রিমেম্বার হচ্ছে এমন একটি ভার্ব যে ভার্বের পর gerund এবং ইনফিনিটিভ দুইটাই বসতে পারে, কিন্তু দুইটা বসলে দুইটা ভিন্ন রকমের অর্থ দিবে। এখন এই রিমেম্বারের পর যদি রিমেম্বার যোগ যদি gerund বোঝান বসানো হয়, রিমেম্বার যোগ জেরান্ডে এটা দ্বারা বোঝায় অতীতের কোনো স্মৃতি। রিমেম্বার যোগ gerund অতীতের কোনো স্মৃতি মনে করা। আর যদি রিমেম্বার যোগ ইনফিনিটিভ থাকে, রিমেম্বার যোগ এই ইনফিনিটিভ হয়, আমি রিমেম্বার যোগ আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি ইনফিনিটিভ, এটা মানে জাস্ট মনে রাখা। দেখো রিমেম্বার যোগ gerund, রিমেম্বার যোগ gerund এটা হচ্ছে অতীতের কোনো স্মৃতিকে মনে করা। আর রিমেম্বার যোগ ইনফিনিটিভ এটা মানে জাস্ট মনে রাখা, don't forget, ভুলো না, ঠিক আছে? এখন দেখো আমরা কি বলেছি, রিমেম্বার যোগ gerund অতীতের স্মৃতি মনে করা, আর রিমেম্বার যোগ ইনফিনিটিভ ভুলো না, মনে রেখো। তো আমি ছোট্ট করে একটু লিখি, রিমেম্বার যোগ gerund মানে মেমোরি, মেমোরি মানে স্মৃতি। রিমেম্বার যোগ ইনফিনিটিভ এটা মানে হচ্ছে ভুলো না, don't forget. আর এটা হচ্ছে ভবিষ্যৎ, এটা হচ্ছে অতীত।
যদি যদি কখনো তুমি অতীতের কোনো স্মৃতিকে মনে করো, সেই ক্ষেত্রে রিমেম্বার যোগ gerund বসবে। যদি কোনো যদি কখনো তুমি ভবিষ্যতের কিছু তুমি তোমাকে না ভুলতে বলা হয়, সেই ক্ষেত্রে রিমেম্বার যোগ ইনফিনিটিভ। এই দেখো, I remember doing my homework, আমি অতীতে একটি হোমওয়ার্ক করেছিলাম এবং সেটির কথা আমার মনে আছে। এটা আসলে অতীতের স্মৃতিকে আমি মনে করছি। এরপর দেখো, I remember locking the door, আমি অতীতে আমার ঘরের তালায় লক করেছিলাম এবং সেটি আমার মনে আছে, এটি একটি অতীতের স্মৃতি। এরপর দেখো, remember to do your homework, homework করতে কিন্তু ভুলো না, অর্থাৎ তুমি ভবিষ্যতের জন্য মনে রাখো। রিমেম্বার টু do, এখানে আসলে দেখো রিমেম্বারের পর ডু ভার্বটি রয়েছে, এই ডু ভার্বটির এই ডু ভার্বটির আগে টু বসেছে, মানে এখানে ইনফিনিটিভ হয়েছে। এক্ষেত্রে কিন্তু এটা এটা দ্বারা বোঝাচ্ছে যে তুমি কিন্তু এই হোমওয়ার্ক করতে ভুলো না। আমি আরেকটু ক্লিয়ার করি তোমাদেরকে। এই ক্ষেত্রে দেখো gerund বসেছে, এই ক্ষেত্রে দেখো gerund বসেছে, এই ক্ষেত্রে দেখো ইনফিনিটিভ বসেছে, আবার এই ক্ষেত্রে দেখো ইনফিনিটিভ বসেছে বসেছে। Remember to brush your teeth daily, তুমি তুমি কিন্তু প্রত্যেকদিন দাঁত ব্রাশ করতে ভুলো না, বা মনে রেখো, ভবিষ্যতের জন্য মনে রেখো বা ভুলো না ওইটা জিনিসটা ভবিষ্যতে করা করতে, সেক্ষেত্রে আসলে রিমেম্বার যোগ ইনফিনিটিভ। আর যদি তোমার এরকম হয় তুমি অতীতের কোনো স্মৃতিকে মনে রাখছো, সেক্ষেত্রে রিমেম্বার যোগ gerund. I remember doing my homework, I remember I remember locking the door, এক্ষেত্রে অতীতে তুমি কিছু একটা করছো সেই স্মৃতিকে মনে করছো, এক্ষেত্রে gerund. ক্লিয়ার? এখন রিমেম্বারের পর gerund বসবে নাকি gerund বসবে নাকি আসলে ইনফিনিটিভ বসবে, এটা তো বুঝছো। রিমেম্বারের পর দুইটাই বসে, এখন কখন কোনটা বসবে এটা তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো, she remember to visit her grandmother, she remember to visit her grandmother, মানে সে তার গ্র্যান্ডমাদারের বাসা ভিজিট করার কথা কোনোভাবে ভুলতো না। এটা আসলে টু ভিজিট, কারণ কি এটা আসলে জাস্ট don't forget. যখন don't forget বা did not forget হবে সেক্ষেত্রে আসলে সেক্ষেত্রে আসলে কি সেক্ষেত্রে ইনফিনিটিভ। কিন্তু she remember visiting her grandmother, মানে সে তার গ্র্যান্ডমাদারের বাসা ভিজিট করেছিল এবং সেই ভিজিট করার একটা স্মৃতি ছিল। এক্ষেত্রে আসলে রিমেম্বারের পর gerund বসেছে। সেক্ষেত্রে gerund কখন হবে? gerund হবে যখন তুমি অতীতের কোনো একটা স্মৃতিকে মনে করছো। আর ইনফিনিটিভ কখন হবে? যখন জাস্ট না ভোলা, না ভোলা হচ্ছে এই ইনফিনিটিভ। তো আমি আশা করি বুঝাইতে পেরেছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।